উত্তরাখণ্ডের কেদারনাথে ভয়াবহ হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু হয় পাইলট রাজবীর সিং চৌহানের। ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন কর্নেল ছিলেন তিনি। একসময় দেশের হয়ে ফ্রন্টলাইনে দায়িত্ব পালন করেছেন, আর এবার মৃত্যুবরণ করলেন ডিউটি চালাতে গিয়ে। মঙ্গলবার রাজস্থানের জয়পুরের রাজসিক মর্যাদায় সম্পন্ন হয় তার শেষকৃত্য। চোখের জলে শেষ বিদায় জানালেন স্ত্রী কর্নেল দীপিকা চৌহান। পতাকা মোড়া কফিনে যখন রাজবীরের নিথর দেহ এসে পৌঁছয়, তখন ভেঙে পড়ে দীপিকা। শেষবারের মতো স্বামীকে ছুঁয়ে বিদায় জানালেন। হৃদয় বিদারক সেই মুহূর্তে কান্নায় ভেঙে পড়েন সকলেই। রাজবীর ছিলেন এক অভিজ্ঞ ও সাহসী পাইলট। দীর্ঘদিন ভারতীয় সেনাবাহিনীর দায়িত্ব পালনের পর সিভিল এভিয়েশন যোগ দিয়েছেন। পাহাড়ি দুর্গম অঞ্চলে বহুবার নিরাপদে যাত্রীদের পৌঁছে দিয়েছেন গন্তব্যে, কিন্তু শেষমেশ কর্মরত অবস্থাতেই প্রাণ হারালেন তিনি। এই দুর্ঘটনায় কেবল একজন সেনা অফিসার বা পাইলট নয়, হারিয়ে গেল এক সাহসী দেশভক্ত। তার মৃত্যুতে শোকাবার্তা জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রী, প্রধানমন্ত্রী দফতর ও সেনাবাহিনী। রাজবীরের পরিবার ও সহকর্মীদের শোক ভারী করেছে গোটা দেশ। একদিকে এক জোড়া সাহসী সেনা দম্পতির সম্পর্ক, অন্যদিকে এক নিস্তব্ধ বেদনা, যেখানে যুদ্ধক্ষেত্র নয়, দুর্ঘটনার আকাশেই থেমে গেল এক জীবন।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.